নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বটি নিয়ে বসে পড়েছি, একটা রান্না করব। ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। সেটা হচ্ছে খুব সুন্দর একটা রেসিপি আছে, শেয়ার করব তোমাদের সাথে, একদম চট জলদি। পুরোনো দিনে হারিয়ে যাওয়া খাবার বলতে পারো, কারণ ঝামেলা ঝাঁটির জন্য এখন আর সে কেউ মানে কেউ সেভাবে করে ওঠে না এইসব রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। সেটা হচ্ছে এই দেখো, কচি একটা চাল কুমড়ো। এটা আমার মাসি শাশুড়ি দিয়েছে। এরকম এরকম চাল কুমড়ো বলে সন্তানের মারা কাটতে নেই, তাই এরকম একটা কোপ বসিয়ে দিয়েছে। তো এই কচি চাল কুমড়ো, আমরা তো মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট, চাল কুমড়ো নানা রকমের রেসিপি খেয়ে থাকি। তো আজকে করব পুরভরা চাল কুমড়োর বড়া। হ্যাঁ, ভেতরে পুর ভরে চাল কুমড়োগুলোর বড়া করব। তাই আমি ভাবলাম যে রেসিপিগুলো তোমাদের সাথে যেহেতু শেয়ার করছি, এটাও শেয়ার করা যাক। তো দেখো, তার জন্য প্রথমেই আমি চাল কুমড়োগুলোকে কেটে নেব, চামড়াগুলোকে একটু মোটা মোটা করে ফেলে নিয়ে। দেখো, চাল কুমড়োগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি চাল কুমড়োগুলোকে এরকম গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কেটে এটাকে ঠিক এইভাবে কাটবো, এরকম মোটাভাবে কাটবো। মোটাভাবে কেটে এরকম একটুখানি ফালা করে নেব, পুরোটা নয়, শেষের দিকটা যাতে আটকে থাকে। এইভাবে প্রত্যেক কটা চাল কুমড়ো আমি কেটে নেব। আরেকটা দেখাই তোমাদের, একটু মোটা করে ঠিক এরকম থিকনেস, মানে এক কট থিকনেসে কেটে চাল কুমড়োগুলোকে মাঝখান থেকে ম্যাক্সিমামটা কেটে নেব, যাতে পেছন দিকে এরকম লেগে থাকে। এইভাবে চাল। তো দেখো, চাল কুমড়োগুলোকে এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে। পড়িস না বাবা। এবার এখানে নুন, চিনি আর হলুদ দিয়ে একটা জল নিয়েছি। চাল কুমড়োগুলোকে জাস্ট একটু ভাপিয়ে নেব, বেশিক্ষণের জন্য না, 2 থেকে 3 মিনিট, সেদ্ধ হবে না, জাস্ট একটু ভাপিয়ে নেব। তো এখানে ভাপানোর জন্য বসিয়ে দিলাম। আর ততক্ষণে পুরের জন্য যে মশলাটা নিয়েছি, এখানে 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত আছে। এবার এই সর্ষে পোস্ত বাটার মধ্যে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের কম নুন আর 1 চামচ মিষ্টি। এটি পুরটা যদি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই চিনিটা আমি স্বাদ মতো দিলাম, এটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আর শেষে একটুখানি সর্ষের তেল অ্যাড করে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব।
খুব গরম, তাই এর মধ্যে আমি নারকোল বাটা ইউজ করছি না। এর মধ্যে নারকোল বাটা ইউজ করলেও দারুণ লাগে খেতে, আর নারকোল ছাড়াও এটা খেতে দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে তো একদম জমে যায়, আর কিছু লাগবে না যদি এরকম দুটো পুর ভরা চাল কুমড়োর বড়া হতে থাকে পাতে। তো ভালো করে মিশিয়ে নিলাম, নুন মিষ্টিটা এটার সাথে মিশে যাক। 2 থেকে 3 মিনিট একটু রেখে দেবো। এখানে বড়া ভাজার জন্য আমি ব্যাটারটা করে নেবো, তার জন্য আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি। এটা যে যতটা বড়া হবে তার পরিমাণে। এখানে চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো নিচ্ছি। একটু ময়দা নেব, একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমার ব্যাটারটা ঠিক গোলানো হয়ে গেছে। এরকম ঘন ঘন করে একটুখানি গলিয়ে নেব। দেখো চাল কুমড়োগুলো এরকমভাবে ভাপিয়ে নিয়েছি, গলেও যায়নি কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে। এভাবে ঝরা দিয়ে নিয়েছি, জলটা ঝরে যাক। আর এদিকে বেসনের ব্যাটারটা গলিয়ে নিয়েছি, আর পুরটা এখন তো রেডি। এবার আমি দেখাবো কি করে এর মধ্যে পুর ভরবো। তো এখানে কড়াইতে গরম করার জন্য তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি কারণ ডুবো তেলে ভাজবো। আর এখানে আমি পুর ভরে নিয়েছি, ঠিক এইভাবে মাঝ বরাবর চামচে করে পুর দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পুরটা ভরলাম। ঠিক এইভাবে চাল কুমড়োগুলোকে জল ঝরিয়ে নিয়ে মাঝে এইভাবে পুরগুলো দিয়ে দেবো, তারপর এটাকে এভাবে দিয়ে দেবো। ঠিক এইভাবে পুরগুলো ভরে নেব। আরেকটাও দেখিয়ে দিই তোমাদের, খুব সহজ এবং খুব টেস্টি। এরকমভাবে পুরগুলোকে ভরে দিলাম। কত সহজে পুরগুলো ভরা হয়ে গেলো। এবার বড়া ভাজার জন্য পুরো রেডি। এবার আমি এভাবে একটা একটা করে চাল কুমড়ো নেব আর এভাবে বেসনের মধ্যে ফেলে ঠিক এভাবে ফেলে দেবো। বড়াগুলোকে ছেড়ে দিয়েছি। এবার লাল লাল করে এপিট ওপিট করে বড়াগুলোকে ভেজে নেব, তাহলে রেডি হয়ে যাবে একদম পুরভরা চাল কুমড়োর বড়া। দেখো কি সুন্দর কালার এসছে এবং লাল লাল করে এখন বড়া ভাজাগুলো আমার পুরো রেডি। এবার আমি নামিয়ে নেব। তো দেখো আমার বড়াগুলো পুরো রেডি হয়ে গেছে, একদম মুচমুচে, ভেতরে পুর ভরা। দা গরম ভাতের সাথে আর কিছু চাই না যদি এরকম দুটো বড়া হয়। এবং খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। চাল কুমড়ো শরীরের পক্ষে খুব উপকারী। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেও। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।